আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন তাদেরকে আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিও হলো আমাদের দেশের ডাচ বাংলা ব্যাংক। যারা ডাচ বা ডাচ বাংলা ব্যাংকের ভিতরে অ্যাকাউন্ট আছেন বা ডাচ বাংলার ব্যাংকের ভিতরে যারা লেনদেন করেন, তারা ডাচ বাংলার ভিতরে যাদের লেনদেন আছে তারা তাদের টাকাগুলো সেফ মতো উঠিয়ে নেবেন। এই ডাচ বাংলা ব্যাংকের ব্যাংকিং সেবা কিছুদিন যাবৎ বন্ধ আছে, বন্ধ রাখছে, কিন্তু জানি না কেন বন্ধ রাখছে। যারা বাংলাদেশের অনেকেই ডাচ বাংলা ব্যাংকে অ্যাকাউন্ট আছে বা ইন্স্যুরেন্স আছে, যাই আছে, যাদের অ্যাকাউন্ট আছে তার টাকাগুলো সেফ মতো উঠিয়ে নেবেন। ডাচ বাংলা ব্যাংকের অবস্থা বর্তমান খুবই খারাপ, কিছুদিন যাবৎ যাইতেছে। ডাচ বাংলা ব্যাংক মানে এই এখন বর্তমান তাদের ব্যাংকিং সেবা খুবই বর্তমান খুব ক্ষতিগ্রস্তের ভিতরে আছে। যারা ডাচ বাংলার ব্যাংকের ভিতরে অ্যাকাউন্ট আছে বা যারা রাখছেন টাকা পয়সা সেভিংয়ে রাখছেন, যাই আছে ডাচ বাংলা ব্যাংকের ভিতরে যেগুলো লেনদেন আছে, যারা গ্রাহক আছেন তারা অতি শীঘ্রই টাকা পয়সা উঠিয়ে ফেলান। যারা প্রবাসী আছেন, যারা প্রবাসী ডাচ বাংলার ভিতরে লেনদেনে আছেন, টাকা পয়সা আছেন, তারা অতি শীঘ্রই টাকা পয়সা উঠাইলেন, কারণ কিছুদিন যাবত ওদের ব্যাংকিং সেবা বন্ধ আছে। বর্তমান ব্যাংক ব্যাংকটির অবস্থা ভালো যাইতেছে না, ব্যাংকটির অবস্থা বর্তমান ভালো যাইতেছে না। আপনারা এই বাংলাদেশের লোক যারা আছেন, যারা যারা ডাচ বাংলা ডাচ বাংলা ব্যাংকে অ্যাকাউন্ট আছে, তারা অতি শীঘ্রই টাকাগুলো সেফ মতো উঠিয়ে ফেলান। ডাচ বাংলা ওদের ব্যাংকিং সেবা বর্তমান কিছুদিন যাবৎ খারাপ, ভালো যাইতেছে না, লেনদেন খুবই খারাপ ওদের বর্তমান। যে আমি চাই না বাংলাদেশের কোনো মানুষ প্রতারিত হোক, চোখের পানি ফেলাক। যে আমি চাই না কোনো প্রবাসী ভাই এই প্রতারিত হোক, চোখের পানি ফেলাক। ডাচ বাংলা ব্যাংক যাদের অ্যাকাউন্ট আছে, সেভিং অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্ট বা ইন্স্যুরেন্স যাই আছে, ডিপিএস যাই আছে, টাকাগুলো তাড়াতাড়ি করে আপনারা আয়ত্ত নিয়ে আসেন। ডাচ বাংলা ব্যাংকের অবস্থা বর্তমান ব্যাংকিং সেবা খুবই খারাপ, খুবই ভালো যাইতেছে না। ওদের ব্যাংকিং সেবা বর্তমান খুব অবস্থা বেশি একটা সুবিধাজনক না। ডাচ বাংলা ব্যাংকের যারা যারা অ্যাকাউন্ট করছেন তারা অতি শীঘ্রই টাকাগুলো উঠিয়ে ফেলান।
আর আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন। আমি তিনটা চ্যানেলের ভিতরে এই ভিডিওটা দিমু, YouTube YouTube page, TikTok page এবং ফেসবুক পেজের ভিতরে দিমু। যারা যারা আমার ভিডিওটা দেখবেন তারা বেশি বেশি শেয়ার করবেন। শেয়ারের মাধ্যমে বাংলাদেশের মানুষ জানতে পাইব ডাচ বাংলা ডাচ বাংলা ব্যাংকের অবস্থা, ব্যাংকিং সেবা খুবই খারাপ বর্তমান চলতেছে। যাদের ডাচ বাংলা ব্যাংকের ভিতরে অ্যাকাউন্ট তারা টাকা পয়সা সেফ মতো নিয়ে নেন। এই এই আমার ভিডিওটা যদি ভালো লাগে একটু শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন। আমি আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসব, নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।